আমাদের মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে। পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জায়গায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভাঙড় আবারও উত্তপ্ত হয়ে উঠল। ভাঙড়েতে এক আইএসএফ সহকর্মীকে বেধড়ক মারধর করলেন, রড দিয়ে মাথায় মারলেন। সেই আইএসএফ সহকর্মী পিজি হাসপাতালে তাকে ট্রান্সফার করা হয়েছেন। তা নাকি কিন্তু অনাহারে সেই বমি হচ্ছে বলছেন সেই আইএসএফ প্রার্থী। শুনুন।
প্রত্যেকের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে, আজ নয়তো কাল তারা জেলের ভাত খাবে। নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে কিন্তু আমাদের উপর অত্যাচারের কারণেই।
কোর্টে ক্যানিং পূর্বে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুরের পরে আজকেও ব্যাপকভাবে তাদেরকে হুমকি দিয়েছে গতকাল রাত থেকে, তারপরে এত মানুষের ভিড়, কি বলবেন মানুষদের, কর্মীদের?
যারা বিধানসভা নির্বাচনের পরে হিংসা করেছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে, আজ নয়তো কাল তারা জেলের ভাত খাবে। নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে কিন্তু আমাদের উপর অত্যাচারের কারণেই।
একাধিক এলাকাতে অভিযোগ উঠছে পুলিশের ড্রেস পরে আইএসএফ কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন পুলিশের ভূমিকা কি দেখছেন?
সেই জন্যই বলছি, পুলিশ বন্ধুকে জানিয়েছি, সেটাকে দেখে নিতে বলছি যে পুলিশ বন্ধু যাতে সঠিকভাবে এটা ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় এই যদি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলে বিপদ আছে, আমরা চাইবো না এই ঘটনা ঘটুক, পুলিশ সেটাকে দেখে নেবে। এই দৃষ্টি
ডায়মন্ড হারবারে একের পর এক হামলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, পরাজয় বুঝতে পারছে, সে হামলা করছে, এই হামলা করে পরাজয় আটকাতে পারবে না অভিষেক বাবু।
সেই জন্য আপনি কি বুঝতে পেরেছিলেন? সেই জন্য কি আপনি ডায়মন্ড হারবারে দাঁড়ান?
না, ওই জন্য না, আমি তো আমার কারণ তো বলেছে, পার্টি তো বলে দিয়েছে কারণগুলো।
কিছু মানুষ বলছে যে যেটা ভাঙড়ে ঘটেছিল পঞ্চায়েত ভোটে, যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াতো ঠিকঠাক।
এইসব কিছু মানুষের কথা শুনে কিছু লাভ হবে না।
শওকত মোল্লার পাশের লোক আহসান মোল্লা ভাঙড়ে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করেছে রাতের অন্ধকারে।
সে আমাদের মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে। পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জায়গায় পৌঁছাবো।
24 ঘন্টা পার হয়ে গেছে, আইএসএফ কর্মীদের বাড়ি মিথ্যা কেসে পুলিশ যাচ্ছে, কিন্তু তৃণমূল কর্মীদেরকে গ্রেপ্তার করতে পারছে না, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা নিয়ে তো বারবার প্রশ্ন থেকে যাচ্ছে, তারপর আশা করছি তারা নিরপেক্ষতার সাথে কাজ করবে। বৃষ্টি এসছে।